হাতে ছোট লাঠি, মুখে বাঁশির সুর, মনে হচ্ছে আসল ট্রাফিক পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করছে। নতুন দেশ বিনির্মাণের প্রত্যয় নিয়ে শিক্ষার্থীরা দেশব্যাপী পরিষ্কার পরিচ্ছন্ন ও যানজট নিরসনে রাজপথে নেমে পড়েছে। তারই ধারাবাহিকভাবে সকাল থেকে টিপটিপ বৃষ্টির মধ্যেও শিক্ষার্থীরা লক্ষ্মীপুর বাজারের প্রধান প্রধান সড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে দেখা গেছে। বুধবার 7ই আগস্ট সকালে 9টা থেকে শহরের উত্তর তেহমনি, দক্ষিণ তেহমনি, চকবাজার, জুমুর ট্রাফিক চত্বর এলাকায় যানজট নিরসনে দায়িত্ব পালন করেন শিক্ষার্থীরা। দেশের সংকটময় মুহূর্তে যখন বাংলাদেশ পুলিশ সদস্যরা কর্মবিরতি করেছে, ঠিক তখনই শিক্ষার্থীরা নতুন করে দেশ গড়ার শপথ নিয়েছেন। সাধারণ পথচারীরা জানান, একটি সুন্দর উদ্যোগ শিক্ষার্থীদের। সত্যিই আমরা মুগ্ধ। গতকাল দেখলাম তারা শহরের ধ্বংসস্তূপ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আজ আবার তারা যানজট নিরসনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। তাদের হাতে ছোট লাঠি, মুখে বাঁশির সুর, মনে হচ্ছে আসল ট্রাফিক পুলিশের সদস্যরাই দায়িত্ব পালন করছে। কয়েকজন শিক্ষার্থী বলেন, এদেশ সকলের, সবাই মিলেমিশে বসবাস করব। কোনো পরাশক্তি যেন নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেদিকে আমরা ছাত্র সমাজ লক্ষ্য রেখেছি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। এই জন্য সকাল থেকেই আমরা যানজট নিরসনের দায়িত্ব পালন করে যাচ্ছি।
আমরা এখন দায়িত্ব পালন করতেছি। মূলত আমরা চাইতেছি যাতে পরিবেশটা ভালো হয়, সুন্দর হয়, সবাই শান্তির মতো চলাফেরা করতে পারে। আমরা শান্তি চাই, দেশে শান্তি চাই, ওই জন্য আমরা করতেছি। আর আমরা এখানে শুধু গাড়িতে যানজট করতেছি এটা না, আমরা যারা হেলমেট ছাড়া আসতেছে, যারা হেলমেট পরেও কানে ফোন দিয়ে হাঁটতেছে, আমরা তাদেরকেও ধরি। কেননা সবাই যদি সচেতন না হয়, তাহলে দেশে আমরা যতই স্বাধীন করি, দেশ স্বাধীন হবে না। আমরা স্বৈরাচারের পথে ছিলাম, এখনো আছি, সবসময় থাকবো ইনশাল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দেশটা একটা ক্রান্তিকাল অতিক্রম করতেছে। দেশের দুর্বিষহ মুহূর্তে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্ররা, সাধারণ ছাত্র ভাইয়েরা, আমরা দেখতে পাচ্ছি সবাই কিভাবে দেশের উন্নয়ন করার জন্য বা দেশকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর কাজগুলো সম্পূর্ণ ছাত্ররা নিজেদের হাতে নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়েকটা ইউনিট আছে যারা রাস্তা পরিষ্কারের কাজে লিপ্ত আছেন এবং অনেকে আছেন যারা দোকানগুলোকে মনে করেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, হোটেলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, দেশকে সুন্দরভাবে গড়ার জন্য ভূমিকা পালন করতেছেন আমাদের ছাত্র ভাইয়েরা। তো সুতরাং আপনাদের দোয়া, সার্বিক দোয়া এবং দোয়া কামনা করছি আমরা যে বাংলাদেশের ছাত্র সমাজ যেন আগামীর একটা সুন্দর বাংলাদেশ আপনাদেরকে উপহার দিতে পারে।
ভাই, আপনি দেখেন ওই দিকে।